মাদ্রাসায় পড়ি তখন বাসে যাচ্ছি দূরপাল্লার বাসে ফজর নামাজের টাইম চলে যাচ্ছে ড্রাইভার যে বললাম ভাই গাড়িটা একটু থামাবেন আমি নামাজটা পড়ব কয়েক গাইতে নামাজ পড়ে গাইতে নামাজ হয় আমি ভাই উজু করা লাগবে না নাইট কোর্স রাত ভর ছিলাম সকালে ফজর পড়বো উজু করবো না ঘুমাইছি গাইতে বলে যে জানলা দিয়ে পানি দিয়ে উজু করে ফেলান বা তাই করেন যায় আছে চিন্তা করলাম কত বড় মুফতি আল্লাহ এমন কোন মাসালা নাই যেটার উত্তর তার কাছে নাই হ্যাঁ অজু লাগবে না লাগবে সেটা বলে দিচ্ছে নামাজ দাঁড়ায় না সিটে কোনটা লাগবে না তো অনেক বড় মুফতি চিন্তা করলাম আল্লাহ এই মুফতির হাত থেকে তুমি আমার রক্ষা করমাবো নামাজের টাইম চলে যাচ্ছে এদিকে মুফতির ফতোয়া থামতেছে না আমি আবার ছোট মানুষ মাদাসে পড়ি খুব টেনশনে পড়ে গেছে আল্লাহ কি একটা বিপদ কি করি কি করি তখন বন্যা চলছে দেশে বন্যার পানি আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে বিলের পানি থই করে দূরপাল্লার বাস ঢাকা থেকে যশোর যাচ্ছে তো আমি দুই পাশে যখন পানি দেখলাম বললাম ভাই একটু থামাইলে ভাই পাশেই পানি আছে ভাই আমার দুই মিনিট লাগবে পানি দিয়ে উজু করতে আর আমি ফরজ দূরে কাজ পড়বো দৌড় দিব ভাই কোথায় কি আর কথা শুনে আরে ভাই বেশি পেন পেন করে না বসেন আপনি এমনি ফেরি গাড়ি জ্যামে দেরি হয় আবার আপনি এখানে কাহিনী করতে আসছেন দাঁড়াবে না সে আমি আল্লাহ আমার ফজন্য মাল নষ্ট হয়ে যাবে আজকে খুব মনে মনে স্টেফার করতেছি কি করব। একটু পরে দিকে হঠাৎ করে গায়ে থামছি আমি বললাম কি ভাই কোনো সমস্যা কপসন পার্সন সিটি বসেন সামান্য একটু অসুবিধা হয়েছে হ্যাঁ আমি মনে মনেকে চান্দবে আর বসতেছি আমি লাভ দিয়ে নাই মা বিলের থেকে উজু করে উঠা একদম গায়ের সামনে আল্লাহ আকবর করে কেবলার দিকে দাঁড়িয়ে গেছে যে উঠে দিলাম আমার গাড়ি উঠে দাও আলহামদুলিল্লাহ আমি নামাজ কালাম সুন্দর করে সিটে যে বসছি দেখি তার গাড়ি এখনো ঠিক হয়নি বললাম মুফতি সাহেব গাই ঠিক হয়েছে না হজুর এই তো আর একটু বাকি আমি তো আর এক ঘন্টা বাকি হইলার দুঃখ নেই আমার নামাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ বহু মানুষ আছে আমি দেখছি নামাজি মানুষ গাড়িতে সফরে গেলে নামাজ পড়ে না মানে সাহস করে বলে না অনেক নামাজি মানুষ আছে আপনার উঠার সময় হিসাব করা উচিত ড্রাইভারের সাথে চুক্তি করা উচিত ভাই আমি তোমার গাড়িতে উঠবো যাব আমাকে কিন্তু নামাজের ছুটি দিতে হবে নামাজের সুযোগ দিতে হবে এবং অনেকে আছে দেখি ট্রেনে নামাজ পড়ে না বিমানে নামাজ পড়ে না আমি জেদ্দা থেকে আসতেছি যাত্রী হজের যাত্রী দেখছি সফরও দেখছি যে সব টাক মাথা মানে সব ওমরা করে আসতেছে সব চুল চুলচা মানুষ ওমরা করে মাসাল্লা নামাজের রক্ত চলে যাচ্ছে দেখি সব দিব্যি ঘুমাইতেছে কিছু কিছু চাচা আছে দেখি যে পান খাইতেছে বিমানের ভিতরে নামাজের টাইম চলে যাচ্ছে বললাম চাচা নামাজ পড়ছেন কই না তো বাবা তো নামাজ পড়েন নাই টাইম চলে যাচ্ছে তো পান খাইতেছেন কবি মানে নামাজ পড় মুখে বিমানে পান নিয়ে আসছেন বিমানে পান পাওয়া যায় না বিমানে অন্য খানা দিল পানটা আপনাকে দিবে না এটা বুঝেন এটা মাথায় আসে সেজন্য পান সাথে নিয়ে আসছেন তো বিমানে যদি উজু করতে না পারেন বুড়া মানুষ তাই মাটি আনেন না কেন নামাজের গুরুত্ব বুঝে না ভাই আমার নামাজ কি জানেন আহ অমর ফারুক রদি আল্লাহ ফজরের নামাজে ছিলেন ফিরোজ আল নামক অগ্নি যখন খঞ্জর দিয়ে তার পেটে আঘাত করেছেন নারী বুড়ি বের হয়ে গেছে কিন্তু প্রাণ তখনও বের হয় নাই উনি তো লুটায় পড়ে গেছেন ওনাকে নিয়ে যাওয়া হল যখন নিয়ে যাওয়া হয়েছে উনি নামাজের ইমামতি করতেছিলেন ওই অবস্থা যখন তাকে নিয়ে যাওয়া হলো অমর ফারুক রাজিউল্লা তালহু মানে তো হঠাৎ সেন্স আসলে উনি মাথাটা উঁচু করছেন ওনার ছেলে মেয়েরা পরিবারের লোকেরা সবাই দৌড়ে আসছে মনে করছে শরীর থেকে এত রক্তক্ষরণ হয়েছে প্রাণ বের হয়ে যাবে যে কোনো মুহূর্তে একটু পানি শেষ মুহূর্তে গলা শুকায় যায় যে রক্ত সব বের হয়ে যাচ্ছে কষ্টের জন্য হয়তো চাইবে বা কোনো টোসিত করবে মরার সময় বাচ্চাদেরকে যখন মাথা উঁচু করছেন কাছে যখন পরিবারের লোকরা আসে তখন বলছে যে ফজরের নামাজটা তো বাকি আছে যে মানুষগুলো জামাতে নামাজ পড়ছিল তাদের নামাজের কি হচ্ছে আর আমার নামাজের কি হচ্ছে নামাজ নিয়ে চিন্তা এবং প্রশ্ন রूबर হয়ে যাচ্ছে তখন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনের শেষ ওসিয়ত শেষ উপদেশ আসসালাহ আসসালাহ ওয়া মা মালিকাত ইমানুকুম ও দুনিয়ার মানুষ নামাজ নামাজ খেল রাখিও কিয়ামতের ময়দানে দেখবেন প্রথম হিসাব আল্লাহ তারা নিবেন আমলের মধ্যে প্রথম হিসাব নিবেন নামাজের হিসাব আগে দাও নামাজের হিসাব যা ঠিকঠাক হয়ে গেছে ভেজাল পাওয়া যায় নাই অন্য সবগুলো আল্লাহ সহজ করে দেবেন এই জন্য ভাই আমার কোন অজুহাতে গাড়ির জ্যামে পড়ছেন এটা করছেন সেটা করছেন এই অজুহাতে আপনি প্রজন্ন গাড়ি ছেড়ে দিবেন হ্যাঁ কোথাও যদি এরকম হয় যে এই মুহূর্তে এই জায়গায় গাড়ি ছাড়লে আপনি বিপদে পড়তে পারেন তাহলে সেটা ভিন্ন কথা কিন্তু রকম কেস সাধারণত আমাদের দেশে এরকম জায়গা নাই খুব কম আপনি চাইলে নামাজ পড়তে পারেন অতএব কোনো ভাষাতে নামাজ কাজা করা যাবে আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুন